Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের দ্বিতীয় পরীক্ষার জন্য তোমাদের 4 নম্বর, 5 নম্বর ও 6 নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে তোমাদের 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমরা আমাদের এই ক্লাস চ্যানেলে আমার 4 নম্বর, 5 নম্বর ও 6 নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ 1 নম্বর, 2 নম্বর ও 4 নম্বর ও 8 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আমরা সেই ক্লাসগুলোতে প্রত্যেকটা প্রশ্নকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম। তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলো দেখবে। আর আজ আমরা এই ক্লাসে এই 4 নম্বর অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তর, এখন সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো পরীক্ষার জন্য, স্কুলের পরীক্ষার জন্য তোমরা যে প্রশ্নগুলো ভালোভাবে পড়বে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলে এখানে তোমাদের যেটা প্রথম, যেটা তোমরা এখানে 2 নম্বরের জন্য তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে যে এই প্রশ্নটা ভালোভাবে পড়বে, শিক্ষিত বাঙালি সমাজের একটি অংশ কেন মহাবিদ্রোহ বিরোধিতা করেছিল? এই প্রশ্নটা মাধ্যমিকে 2022-এ এসেছিল। খুব ভালোভাবে এই প্রশ্নের উত্তরটা তোমরা তৈরি করবে। আর এর পরের প্রশ্ন যেটা পড়তে হবে, মহারানী ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? এটা মাধ্যমিকে 2018-এ এসেছিলো, এটাও তোমরা তৈরি করবে। এর পরের প্রশ্ন, 19 শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? এই প্রশ্নটা। আর এর সাথে সাথে তোমাদের আরও একটা, জমিদার সভা কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নটাও মাধ্যমিকে 2020-তে এসেছিলো, এটাও ভালোভাবে পড়বে। আর এর সাথে আরও একটা প্রশ্ন, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটো পার্থক্য লেখো, এটা দুবার পড়েছে 2019-এ আর 2023-এ, খুব ভালোভাবে তৈরি করবে। আর এর সাথে নবগোপাল মিত্র কে ছিলেন, এই প্রশ্নটাও কিন্তু তোমাদের এখান থেকে করতে হবে, ঠিক আছে। আর এগুলো ছাড়া আরও তোমাদেরকে কিছু প্রশ্ন পড়তে হবে, যেমন এরপরে তোমরা এই অধ্যায়ের একটু শেষের দিকটা যেটা ছিল, যে পার্টটা, যেমন হচ্ছে যে লেখায় রেখায় জাতীয়তাবোধের বিকাশ, এখান থেকে তোমাদেরকে 2 নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হবে সেটা হচ্ছে যে আনন্দমঠ উপন্যাস কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল, এই প্রশ্নটা তোমরা পড়বে। আর এর সাথে বর্তমান ভারত গ্রন্থটি কীভাবে জাতীয়তাবাদের উন্মেষে সাহায্য করেছিল, এই প্রশ্নটা। আর এর সাথে 19 শতকে জাতীয়তাবাদের বিকাশে বাংলায় বঙ্কিমচন্দ্রের কীরূপ ভূমিকা ছিল, এই প্রশ্নটাও পড়তে হবে। আর এর সাথে আরও দুটো প্রশ্ন, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়, এই প্রশ্নটা, আর এর সাথে গগনেন্দ্রনাথ ঠাকুর কেন স্মরণীয় ছিলেন, এই প্রশ্নটাও পড়তে হবে, ঠিক আছে।
এই প্রশ্নটা মাধ্যমিকে 2024-এ এসেছিল, ঠিক আছে। আর তোমরা এই প্রশ্নের উত্তরগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্টে প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তোমরা যারা আমাদের এই প্রশ্নের উত্তরগুলো দেখতে চাও তাহলে তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা দেখতে পাবে। তাহলে 1 নম্বরের প্রশ্নের সাথে সাথে তোমরা কিন্তু 2 নম্বরের প্রশ্নগুলোও অবশ্যই তৈরি করে যাবে, কেন 2 নম্বরেও তোমাদের পরীক্ষায় 4-5টা প্রশ্ন থাকবে, তাহলে তোমরা ওখান থেকে অবশ্যই 10টা নম্বর তুলে নিতেই পারবে পরীক্ষায়। তোমাদের অনেক ভালো হবে, অনেক নম্বর বেশি তোমরা নম্বর পাবে পরীক্ষায়। আর এরপর এই অধ্যায় থেকে তোমরা আরও কিছু গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্ন তোমাদেরকে একটু পড়ে যেতে হবে, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা সবথেকে বেশি সেই রকম, ঠিক আছে। আমাদের এই ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরপর আমরা 4 নম্বরের প্রশ্নগুলো বলবো, ঠিক আছে। 4 নম্বরের প্রশ্ন এখান থেকে তোমাদের প্রথম যেটা তোমরা পড়বে সেটা হচ্ছে যে মহাবিদ্রোহকে কি সামন্ত বিদ্রোহ বলা যায়, এই প্রশ্নটা এখান থেকে খুব ভালোভাবে তোমরা পড়বে। আর এরপরে এখান থেকে 1857 সালের মহাবিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যেতে পারে, তাহলে এই প্রশ্নটা দুবার এসেছে, দুবার দুরকমভাবে ঘুরিয়ে দিয়েছে প্রশ্নটা, এটা পড়তে হবে। আর এর সাথে বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন, অথবা বঙ্গভাষা প্রকাশিকা সভা সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটা মাধ্যমিকে 2019-এ এসেছিলো, এটাও তোমাদেরকে ভালোভাবেই তৈরি করতে হবে, ঠিক আছে। আর এরপরে এই যে পাঠটা লেখায় রেখায় জাতীয়তাবাদের বিকাশ, এখান থেকেও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্ন তোমাদেরকে পড়ে যেতে হবে। এখান থেকে তাহলে তোমাদের যে প্রশ্নটা পড়তে হবে সেটা হচ্ছে যে গোরা উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল, এই প্রশ্নটা, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের যে জাতীয়তাবাদী ভাবধারা সেখানে গোরা উপন্যাসটা কিভাবে উদ্দীপ্ত করেছিল সেটা, এই প্রশ্নটা অবশ্যই এখান থেকে পড়বে। আর এছাড়া আরও একটা প্রশ্ন এখান থেকে তোমাদের পড়তে হবে, সেটা হচ্ছে যে প্রশ্নটা হচ্ছে যে ওই জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ করো, এই প্রশ্নটাও পড়তে হবে। এছাড়াও তোমাদের আরও যে প্রশ্নটা তৈরি করতে হবে সেটা হচ্ছে যে হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, এই প্রশ্নটাও মাধ্যমিকে 2019 সালে এসেছিল। আর আরও একটা প্রশ্ন তোমাদের পড়তে হবে, সেটা হচ্ছে যে 19-20 শতকে জাতীয়তাবাদের বিকাশে, না এটা 19 শতকে হবে, 19 শতকে জাতীয়তাবাদের বিকাশে ভারত মাতা চিত্রটির অবদান কী ছিল, এই প্রশ্নটা আবার এই প্রশ্নটার মতো একই প্রশ্ন, খালি ভাষাটা পাল্টে যাবে। ভারত মাতা চিত্রটি কীভাবে জাতীয়তাবাদের উন্মেষে সাহায্য করেছিল, এই প্রশ্নটা, এটাও তোমাদের খুব ভালোভাবেই তৈরি করতে হবে। তাই 4 নম্বরের জন্য তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই ভালোভাবে তৈরি করবে। তোমরা এতদিন যাই পড়ো, আমরা যে প্রশ্নগুলো তোমাদের বললাম এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই খুব ভালোভাবে তৈরি করবে। আর এর সাথে সাথে আমরা তোমাদের আরও একটা প্রশ্ন বলে 8 নম্বরেরও একটা প্রশ্ন বলে দেবো, এই প্রশ্নটাও তোমরা খুব ভালোভাবে তৈরি করে নেবে, তাহলে তোমাদের পরীক্ষায় অবশ্যই তোমরা কমন পাবে। এই প্রশ্নটা হচ্ছে যে ওই সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো বা মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। এটা 8 নম্বরের প্রশ্নের জন্য তোমরা খুব ভালোভাবে তৈরি করবে। আর আমরা এই যে প্রশ্ন যেগুলো আমরা বললাম, এই প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে আমরা আলোচনা করেছি। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে প্রত্যেকটা প্রশ্নের উত্তরকে খুব ভালোভাবে দেখে নেবে। আমরা খুব, খুব সহজভাবে প্রত্যেকটা প্রশ্নকে বুঝিয়ে দিয়েছি, তাতে তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। ঠিক আছে? আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করব।